এত গরমের মধ্যে কষ্ট করে নাস্তা বানালাম আমি, আর সব ক্রেডিট পেল আমার মেয়ে। কি আর করার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হঠাৎ করে সন্ধ্যাবেলায় আমার খুব মাছ ভাজি খেতে ইচ্ছা করতেছিল, আর এই মাছটা আমি সুন্দর করে ভাজি করতেছিলাম। যদিও আমার জন্যই ভাজি করতেছিলাম, তারপরে শেষে আমার ছেলেকে দিয়ে দিছি, কারণ আমার ছেলে সহজে মাছ খায় না। তো ভাবলাম ও যদি একটু খায় তাহলে তো একটু ভালোই হবে, আমি না হয় আরেকদিন খাবো। মারা বুঝি একটু এরকমই হয়, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াতেই বেশি পছন্দ করে। মাছটা আমি দুপুরবেলায় ম্যারিনেশন করে রেখেছিলাম, আর মাছ ভাজিটা প্রায় শেষ। খুব সুন্দর করে মাছ ভাজি করেছি অল্প তেলের মধ্যে, যেহেতু আমি খাবো এই জন্যই করেছিলাম। তো যাই হোক, এই তারপরে মনে হলো যে না, আমার ছেলেকে দেই, দেখে ও খায় কিনা। ও ফার্স্টে দেখে বলছিল যে আমি কেন খাবো, আমি খাবো না। মাছ দেখে আমার দিকে কেমন করে তাকাইছে, বলছিল যে আমি তো মাছ খাই না, আমি খেতেও পারবো না। আমি বললাম তুমি আস্তে আস্তে খাও, একটু চেষ্টা করো, না পারলে আমি তোমাকে খাওয়াই দিব। ও মানে খেতে ইচ্ছে করে ঠিকই মাঝে মাঝে, কিন্তু কাটার ভয়ে খায় না। আসলে ছোট থাকতে ওকে মাছ খাওয়াতে গিয়ে ওর গলায় একটা কাঁটা বিঁধেছিল, সেই তারপর থেকে ও আর মাছ খায় না ভয়ে, কোনো মাছই খায় না, পাঙ্গাস মাছও খায় না। ওকে খাওয়ানোর অনেক চেষ্টা করি, কিন্তু ও একদমই মাছ খায় না। আগে তো তাও একটু খেত, এখন মাছ প্লেটে নিলেই আর মাছ খায় না। তো ছেলেকে মাছ সামনে দিয়ে এদিকে আমি গিয়ে আরও কয়েকটা পরোটা ভেজে নিলাম। আর রায়ানের বাবা বলছিল যে আমি তো মাছ খাই না, মানে সেও মাছ খায় না। তো তারপরে আমি তার জন্য কয়েকটা পরোটা বানিয়ে দিলাম, মানে ভেজে দিচ্ছিলাম, আগেই বানিয়ে রেখেছি। আর পরোটাগুলো আমি এইভাবে সবসময় বানিয়ে কাপড় দিয়ে চাপা দিয়ে দিয়ে রেখে দিই, এটা পরের দিন শুধু ভেজে দিলেই হয়ে যাবে। এইভাবে পরোটা বানিয়ে রাখলে হয় কি, সকালবেলা মাঝে মাঝে যখন দেরি হয়ে যায় তখন কোনো টেনশন হয় না, মানে সকালে উঠে জাস্ট পরোটাটা নিয়ে এভাবে ভেজে দিলেই হয়ে যায়। এই জন্য আমি বেশিরভাগ রুটি পরোটা রাতের বেলা এভাবে বানিয়ে রেখে দিই, এভাবে কাপড় দিয়ে সুন্দর করে রেখে দিই, সকালবেলা উঠে শুধু ভেজে দিই। তো এদিকে পরোটা ভাজতে ভাজতে আমার মেয়ে ঘরের সব কাজ করে ফেললো, মানে এখন দেখেন কি সুন্দর করে ঘর ঝাড়ু দিচ্ছে। ও কিন্তু সবগুলো ঘরে ঝাড়ু দিয়ে ফেলেছে, তাই না? মনে হয় আগামী এক সপ্তাহ আমার কোনো ঘর ঝাড়ু দেওয়াও লাগবে না এবং মোছাও লাগবে না। প্রত্যেক ঘরে ঘরে এমন একটা লক্ষ্মী মেয়ে থাকলে আর তো কিছুই প্রয়োজন হয় না, মায়ের কত হেল্প হয়। আমি যখন ছোট ছিলাম তখন তো শুধু খেয়েছি আর ঘুমিয়েছি, আমার আম্মু তো এখনও বলে। আর আমার মেয়ে কত কাজ করে। এদিকে ঘর ঝাড়ু দিয়ে বাবার জন্য নাস্তাও নিয়ে যাচ্ছে। এই দেখেন কি সুন্দর করে টুকটুক করে ছোট ছোট পা দিয়ে হেঁটে তার বাবার জন্য কি সুন্দরভাবে নাস্তা নিয়ে যাচ্ছে। আমি তো ভাবছিলাম যে পরোটাগুলো হয়তো বা ফ্লোরে ফেলে দিবে, কিন্তু না, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ওর বাবার জন্য নিয়ে গেল। আর তারপরে কত আদর ছিল। এদিকে একটু আদর খেয়ে আবারও যাচ্ছে, হালুয়া বানিয়ে রেখেছিলাম, সে হালুয়াটাও নিয়ে আসতেছিল। আমি বলি যে আরে বাবা, ফেলে দিলে তো সব শেষ। তারপরে দেখি যে না, এটাও মাশাআল্লাহ পেরেছে, তার মানে আমার মেয়ে সব পরীক্ষাতেই পাস। তো তারপরে আমাকে বলছিল ওর বাবা কেউ না কেউ নাস্তা দিয়েছে, তো এভাবে বলছিল না মা, মানে ও বলছিল মাস্তা, ওর বাবা বলছিল না মা মাস্তা না নাস্তা।
তো ঝট করে বাবার কোলে উঠে গেল। এর মধ্যে বাবাকে কত পাপ্পিন দিচ্ছে দেখেন। যত মনে হয় কষ্ট ওর বাবাই করে, আর সব ভালোবাসা ওর বাবাকেই দেয়, আমি তো কিছুই করি না। তো এই তো আমি এখানে সুজির হালুয়া বানিয়ে রেখেছিলাম। এই হালুয়াটা আমার ছেলের আর ছেলের বাবার দুজনের খুব প্রিয়। তো তারপরে সে এই হালুয়া দিয়ে এখন পরোটাগুলো খাবে। হালুয়া একটা বাটিতে নিয়ে নিচ্ছিল। আর আপনারা দেখলে অনেকেই হয়তো বা বলবেন যে আপনার ঘরে শুধু স্টিলের বাটি বা এগুলা কেন ব্যবহার করেন। আসলে আমার বাচ্চা কাচ্চা একটু বেশি দুষ্ট, তো আমি এগুলাই ব্যবহার করি, কারণ ওরা খেয়ে খেয়ে ছুঁড়ে ফেলে দেয়। তো ওরা যতদিন ছোট আছে আমি এগুলাই ব্যবহার করব, যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন এগুলা আপডেট করব, মানে চেঞ্জ করব। কি আমার প্ল্যানটা কীরকম বলেন তো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাইমুনা তার বাবাকে হালুয়া বেড়ে দিচ্ছিল। এখানেও ভেবেছিলাম যে নিচে ফালিয়ে দিবে, কিন্তু ফেলাই নেই। আমার মেয়েটা কিন্তু সব দিকেই পাশ করেছে। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখেন, ওকে বলেছিলাম মাছটা রাখো, আমি একটু ফ্রি হয়ে তোমাকে বেছে খাওয়াই দিব। আর আস্তে আস্তে দেখি যে ও অনেকটুকুই খেয়েছে, কিন্তু খাওয়ার থেকে নষ্ট করেছে বেশি, মানে চিবিয়ে চিবিয়ে ও ফেলে দিচ্ছিল, ও খেতে পারছিল না ভয়ে। তো যাই হোক, তারপরে ওর থেকে আমি মাছটা নিয়ে গেলাম যে আমি বেছে তোমাকে খাওয়াই দিব, তুমি খেতে পারছো না, তুমি কেন নষ্ট করছো। ও দেখেন ওর মাছ খাওয়ার স্টাইল, এভাবে কেউ মাছ খায় বলেন? আর এভাবে খেলে তো কাটা বিদ্যারই কথা, তাই না? তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।